আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি আলতু ফালতু কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই না, সাধারণত আপনারা জানেন। আমি আজকে খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মুফতি মুস্তাকুন্নবী সাহেবের দারুণ একটি চমৎকার কিছু ভণ্ড আহলে হাদিসের বিরুদ্ধে। দেখুন না কত সুন্দর আলোচনা। আমি আর সময় নষ্ট করবো না কথা বলে, আপনি নিজেরাই দেখুন।
ম্যাট্রিক পাস অথবা ইন্টার পাস, সে আইসা হুজুরের সাথে বলে, হুজুর আপনি আমিন যে জোরে বললেন না, মানে আমি ছোট্ট বই আছে আমার কাছে, সেখানে আছে রাসূল আমিন জোরে বলছে। এদের উদাহরণ হলো এরা এমন, ওই যে নীলক্ষেত আছে না, নীলক্ষেত থেকে 10 টাকা দিয়ে একটা বই কিনে পড়ি এখন ডাক্তারি প্রেসক্রিপশন দেয় কি। আর অথবা ওই যে জজকোর্টের সামনে বই বেচে, আইনের বই বেচে 10 টাকা 20 টাকা 25 টাকা, আইনের বই বেচে 10 টাকা দিয়া বই একটা কিনি পড়ি, এবার সে আইনের বিষয়ে সিদ্ধান্ত দেয়। আচ্ছা, এরা যদি 100টা বই কিনছে, 100টা কোন থেকে? জজকোর্ট থেকে 100টা বই কিন না বইরা এবার পরের দিন গেছে জজের সামনে গেছে ওকালতি করতে। বই কয়টা পড়ছে মোট? 100টা। ওকালতি করতে পারবো নি? মানে কি অত, মানে কি এতগুলো বই পড়ে ওকালতি পারে না কেন? তো এতগুলো বই পড়ে ওকালতি পারে না, এতগুলো বই পড়ে ওখানে ডাক্তারি পারে না, তো 10 টাকার বই একটা পড়ে বুঝি আহলে হাদিস হয়ে গেছে। আকলকে জিজ্ঞেস করেন, আমি কি বুঝাইতে পারছি? রাগ করছেন কেউ আমার সাথে? রাগ করছেন? আমরা একদিন আমার এসে কয়, আমি আমার মসজিদে নামাজ পড়াচ্ছিলাম, চারজন আছে, চারজন আইসা হুজুর আপনার সাথে মাগরিবের নামাজের পর আমি সুন্নত পড়ে বসছি, আর মুসল্লি আর কেউ নাই, ওরা আসছে চার। হুজুর আমি একটু কথা বলবো। জি বলেন ভাইয়া। হুজুর আচ্ছা, মাগরিবের আজানের আগে, আজানের পরে, একামতের আগে আপনি দুই রাকাত নামাজ পড়লেন না কেন? কত দামি প্রশ্ন। তাই বললাম, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আপনারা এত দামি প্রশ্ন নিয়ে আসছেন আমার কাছে। আচ্ছা ভাইয়া, মাগরিবের নামাজের পরে, মাগরিবের 3 রাকাতের পরে 2 রাকাত সুন্নতের পরে আর 2 রাকাত নফল আপনি পড়লেন না কেন? হুজুর এটা নফল দেখে পড়ি নাই। আমিও তো আগেরটা নফল দেখে পড়ি নাই, আমি পরেরটা পড়ি নাই, যে আপনি পরেরটা পড়ি নাই, যে পড়েন না যে কারণে, আমি আগেরটা পড়ি নাই সেই কারণে। তা আপনি ঝগড়াটা করলেন কিনলে আমার লাগে? একদিন একজন এসে আমার, আমি দেখতে তো বুঝ, আমরা তো কিছু টের পাই না, ঢং দেখলে টের পাই না। তো আমাকে হুজুর আপনার সাথে কথা। আচ্ছা হুজুর, বাংলা ভাষায় কি খুতবা দেওয়া জায়েজ? আমি আহলে হাদিস, আমি কইতেছি আমি আহলে হাদিস, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী জীবনে কখনো বাংলা ভাষায় খুতবা দেন নাই, এই জন্য বাংলা ভাষায় খুতবা দেওয়া জায়েজ নাই।
আচ্ছা, রাসূল কবে বাংলা ভাষা খুতবা দিছে? জোরে বলেন। তো আমি যদি আহলে হাদিস হই তো বুঝার বিষয়টা কি বুঝায়? আমি তো রাসূলের বাইরে কিছু করব না। আমি তো বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদের বাইরে কিছু করব না। তো রাসূল তো জীবনে বাংলা ভাষা খুতবা দেন নাই, এর লাগি আমরা দিই না। মানে আমি খুতবা না দিয়া হইলাম আহলে অন্য কিছু, আর আপনি খুতবা বাংলা ভাষা দিয়ে হইলেন আহলে হাদিস। তাহলে বোঝা গেছে শুধুই আমাদেরকে বিশৃঙ্খল করে দেওয়ার জন্য, আমাদের ঐক্যের মধ্যে ফাটল ধরাবার জন্য, ওলামায়ে উম্মত থেকে আমাকে বিচ্ছিন্ন করার জন্য এত সব ষড়যন্ত্র। তাহলে বলেন, মাদ্রাসা কি বলেন? ফ্যাক্টরি। মাদ্রাসা কি? আচ্ছা, এটা কি বোঝা সহজ না? এটা বোঝা সহজ না? এটা সে মেডিকেল কলেজে পড়ে নাই, সে ডাক্তার হবে কিভাবে? সে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ে নাই, সে ইঞ্জিনিয়ার হবে কিভাবে? সে সেনাবাহিনীতে ভর্তি হয়ে ট্রেনিং করে নাই, তো সে সৈনিক হবে কিভাবে? সে মেজর আর মেজর জেনারেল হবে কিভাবে? তো সে মাদ্রাসায় পড়ে নাই, সে দ্বীনের পূর্ণাঙ্গ বুঝ হবে কিভাবে? আমাদের প্রত্যেক মাদ্রাসার দু চারজন ওস্তাদ থাকে যারা নীরব আল্লাহওয়ালা। সুবহানাল্লাহ বলবেন না? নীরব আল্লাহওয়ালা আছে। যেমন আমরা হইলাম শো শো, আমরা হইলাম শো। আমরা যারা বক্তারা আছি, আমরা হইলাম শো। আমরা হইলাম এই যারা পীরানে পীর আছি না আমরা, এরা হলো শো, শো, শো। কিন্তু আমাদের প্রত্যেক মাদ্রাসা দু চারজন ওস্তাদ এমন আছে যারা কোনো গুনাহ করে না। এরা হলো আসল আল্লাহর ওলি। এরা হলো কি? আসল আল্লাহর ওলি। যেমন ধরেন আমাদের শাইখুল হাদিস যিনি আছে, আমাদের মাদ্রাসার শাইখুল হাদিস যিনি, মুহাদ্দিস সাহেব যিনি, মেশকাত যিনি পড়ান, জালালাইন যিনি পড়ান, এই বেচারারা ওয়াজে পারে না। ইনারে মসজিদে দাঁড়া করা দিলে বেশি পারবে না, এখানে বসা দিলে বেশি পারবে না। কিন্তু এই বেচার দাম, এদের উদাহরণ কেমন? আমরা হলাম হকার, এনারা হলেন ফ্যাক্টরি গোডাউনওয়ালা। এই হকারে আওয়াজ দেয় বেশি, মাল কম। বলেন, হকারে কি দেয় বেশি বলেন? মাল। আর মাল ফ্যাক্টরি, মাল ইয়াওয়ালা, গোডাউনওয়ালা,
আওয়াজ কম, মাল বেশি।
আওয়াজ কম। আমাদের ওস্তাদদের হালত আর আমাদের হালত হলো এমন। মাদ্রাসা হলো বলেন, মাদ্রাসা হলো ফ্যাক্টরি বলেন, মসজিদ হলো গোডাউন। আমরা ওলামা একরাম হোলসেলার, আমাদের তবলিগি সাথীরা খুচরা বিক্রেতা, আপনারা ভোক্তা। আপনারা কি বলেন? ভোক্তা মানে কি? গ্রাহক, গ্রাহক, ক্রেতা। আচ্ছা, আপনারা নাই তো আমরা পাঁচ দলের আর কাম কি?
হ্যাঁ? আচ্ছা, এবার ফ্যাক্টরি নাই তো বাকিদের কাজ কি? কেউ যদি মনে করে মাদ্রাসা ছাড়া আমরা দিন করে ফেলবো, মাদ্রাসা ছাড়া আমরা দিন করে ফেলবো, এর অর্থ হলো বুয়েট ছাড়া ইঞ্জিনিয়ার হবে। মাদ্রাসা ছাড়া দিন করে ফেলবো, এর অর্থ হলো ঢাকা মেডিকেল কলেজ ছাড়া, মেডিকেল কলেজ ছাড়া ডাক্তার হবে। কি? মাদ্রাসা ছাড়া দিন করা, মেডিকেল কলেজ ছাড়া ডাক্তার করা যেমন, মাদ্রাসা ছাড়া দিন তেমন। মনে হয় বুঝাতে পারলাম না। আমাদের দেশে দেখবেন কিছু কিছু মানুষ আছে সামান্য পড়ছে, ম্যাট্রিক পাস অথবা ইন্টার পাস, সে আইসা হুজুরের সাথে বলে, হুজুর আপনি আমিন যে জোরে বললেন না, মানে আমি ছোট্ট বই আছে আমার কাছে, সেখানে আছে রাসূল ইসলাম আমিন জোরে বলছে। এদের উদাহরণ হলো এরা এমন, ওই যে নীলক্ষেত আছে না, নীলক্ষেত থেকে 10 টাকা দিয়ে একটা বই কিনে পড়ি এখন ডাক্তারি প্রেসক্রিপশন দেয়। কি? আর অথবা ওই যে জজ কোর্টের সামনে বই বেচে, আইনের বই বেচে, 10 টাকা 20 টাকা 25 টাকা আইনের বই বেচে, 10 টাকা দিয়া বই একটা কিনি পড়ি, এবার সে আইনের বিষয়ে সিদ্ধান্ত দেয়। আচ্ছা, এর মধ্যে 100টা বই কিনছে, 100টা কোন থেকে? জজ কোর্ট থেকে 100টা বই কিন না বইরা এবার পরের দিন গেছে জজের সামনে গেছে ওকালতি করতে। বই কয়টা পড়ছে মোট? 100টা। ওকালতি করতে পারবো নি? মানে কি অত, মানে কি এতগুলো বই পড়ে ওকালতি পারে না কেন? তো এতগুলো বই পড়ে ওকালতি পারে না, এতগুলো বই পড়ে ওখানে ডাক্তারি পারে না, তো 10 টাকার বই একটা পড়ে বুঝি আহলে হাদিস হয়ে গেছে। আকলকে জিজ্ঞেস করেন, আমি কি বুঝাইতে পারছি? রাগ করছেন কেউ আমার সাথে? রাগ করছেন? আমরা একদিন আমার আইসা কয়, আমি আমার মসজিদে নামাজ পড়াচ্ছিলাম, চারজন আসে, চারজন আইসা কয়, হুজুর আপনার সাথে মাগরিবের নামাজের পর আমি সুন্নত পড়ে বসছি, আর মুসল্লি আর কেউ নাই, ওরা আসছে চার। হুজুর আমি একটু কথা বলবো। জি বলেন ভাইয়া। হুজুর আচ্ছা, মাগরিবের আজানের আগে, আজানের পরে, একামতের আগে আপনি দুই রাকাত নামাজ পড়লেন না কেন? কত দামি প্রশ্ন। আচ্ছা, তাই বললাম, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, আপনারা এত দামি প্রশ্ন নিয়ে আসছেন আমার কাছে। আচ্ছা ভাইয়া, মাগরিবের নামাজের পরে, মাগরিবের 3 রাকাতের পরে 2 রাকাত সুন্নতের পরে আর 2 রাকাত নফল আপনি পড়লেন না কেন? হুজুর এটা নফল দেখে পড়ি নাই। আমিও তো আগেরটা নফল দেখে পড়ি নাই। আমি পরেরটা পড়ি নাই, যে আপনি পরেরটা পড়ি নাই, যে পড়েন নাই যে কারণে, আমি আগেরটা পড়ি নাই সেই কারণে। তা আপনি ঝগড়াটা করলেন কিনলে আমার লগে?
একদিন একজন এসে আমার, আমি দেখতে তো বুঝ, আমরা তো কিছু টের পাই না, ঢং দেখলে টের পাই না। তো আমাকে বল, হুজুর, আপনার সাথে একটা কথা। আচ্ছা হুজুর, বাংলা ভাষায় কি খুতবা দেওয়া জায়েজ? আমি আহলে হাদিস, আমি কইতেছি আমি আহলে হাদিস, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী জীবনে কখনো বাংলা ভাষায় খুতবা দেন নাই, এই জন্য বাংলা ভাষায় খুতবা দেওয়া জায়েজ নাই। আচ্ছা, রাসূল কবে বাংলা ভাষায় খুতবা দিছে? জোরে বলে। তো আমি যদি আহলে হাদিস হই তো বুঝানোর বিষয়টা কি বুঝায়? আমি তো রাসূলের বাইরে কিছু করব না। আমি তো বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদের বাইরে কিছু করব না। তো রাসূল তো জীবনে বাংলা ভাষায় খুতবা দেন নাই, এর লাগি আমরা দিই না। মানে আমি খুতবা না দিয়া হইলাম আহলে অন্য কিছু, আর আপনি খুতবা বাংলা ভাষা দিয়ে হইলেন আহলে হাদিস। তাহলে বোঝা গেছে শুধুই আমাদেরকে বিশৃঙ্খল করে দেওয়ার জন্য, আমাদের ঐক্যের মধ্যে ফাটল ধরাবার জন্য, ওলামায়ে উম্মত থেকে আমাকে বিচ্ছিন্ন করার জন্য এত সব ষড়যন্ত্র। তাইলে বলেন, মাদ্রাসা কি বলেন? ফ্যাক্টরি। মাদ্রাসা কি? আচ্ছা, এটা কি বোঝা সহজ না? এটা বোঝা সহজ না? এটা সে মেডিকেল কলেজে পড়ে নাই, সে ডাক্তার হবে কিভাবে? সে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে পড়ে নাই, সে ইঞ্জিনিয়ার হবে কিভাবে? সে সেনাবাহিনীতে ভর্তি হয়ে ট্রেনিং করে নাই, তো সে সৈনিক হবে কিভাবে? সে মেজর আর মেজর জেনারেল হবে কিভাবে? তো সে মাদ্রাসায় পড়ে নাই, সে দ্বীনের পূর্ণাঙ্গ বুঝ হবে কিভাবে? মনে কষ্ট পেয়ে গেছেন? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই জন্য আপনার ছেলে মেয়েকে 3টা বছরের জন্য মাদ্রাসা দিয়ে দেন, ইনশাআল্লাহ এই ছেলে জীবনে কখনো নাস্তিক হবে না। সে জীবনে যেখানে পৌঁছুক, আবার ফিরে আসবে ঘরে। কি মধ্যখান দিয়ে পিএইচডি করতে গেছে আমেরিকা, বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে কিছু হয়ে গেছে, এবার দেখবেন ফিরে আইসা আবার শেষ বয়সে আইসা আল্লাহু আকবার। কি হয়? হ্যাঁ, এজন্য চল নিয়ত করি। মাদ্রাসা কি বলেন? ফ্যাক্টরি। আচ্ছা, আপনারা বলেন, তুরস্কের মতো এই ভূমিকম্প ঢাকা শহরে হলে ঢাকা শহর কতক্ষণ লাগবে? আচ্ছা, কতক্ষণ পরে ঘোষণা দিবে আমরা আর পারবো না উদ্ধার করতে? কতক্ষণ পরে? বাংলাদেশের ঢাকা শহরকে আল্লাহ তাআলা এভাবে সমস্ত আফাত ও বালিয়াত থেকে, সমস্ত গজব থেকে রব্বে করিম এই পর্যন্ত বাংলাদেশকে বাঁচিয়েছেন শুধুই এদেশের মসজিদ আর মাদ্রাসাগুলোর বরকতে। শুধুই মসজিদ আর মাদ্রাসার বরকতে। অন্য কোনো কারণে আমরা বেঁচে নাই, অন্য কোনো কারণে আমরা এত সুখে নাই, অন্য কোনো কারণে আমরা এত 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 ভাবে আমরা স্বাবলম্বী না। শুধুই একটা কারণ, আসমানের আযাব, জমিনের আযাব থেকে রব আমাদেরকে বাঁচাচ্ছেন। যদি করোনা আমেরিকার মতো সুরত হাল হইতো, আমাদেরকে অক্সিজেন মাস্ক দেওয়ার, একটা মাস্ক দেওয়ার মতো তো কিছু থাকতো না আমাদের কাছে। অক্সিজেনের বোতল পুরো ঢাকা শহরে কতটা আছে? উদাহরণ বলেন। 50,000? আচ্ছা, 1 লাখ?
আছে? হ্যাঁ, ধরে নেই 5 লাখ, তো ঢাকা শহরের লোকজন কত? এবার বলেন, রব্বে কারীম আমাদেরকে কি পরিমাণ এহসান করেছেন বলেন, কি পরিমাণ এহসান করেছেন। এটা একমাত্র কারণ, একমাত্র কারণ এদেশের মসজিদে আজান হয়, এদেশের মাদ্রাসায় তেলাওয়াত হয়, একমাত্র কারণ। হয়তো আমরা মরে গেলে বুঝবেন, যদি আমাদেরকে থেকে বঞ্চিত করে দেওয়া যায়, মাদ্রাসা মসজিদ থেকে যদি আমাদেরকে বঞ্চিত করে দেওয়া যায়, আযাবে আর গজবে এদের ধ্বংস হইতে আর দুদিন লাগবে না। এই জন্য মাদ্রাসা ফ্যাক্টরি, বলেন মাদ্রাসা কি? মাদ্রাসা থাকবে, দেশ থাকবে। মাদ্রাসা থাকবে, দেশ থাকবে। আপনাদের জানা নাই, আপনারা যখন ঘুমান, আপনারা যখন ঘুমান, এই বাচ্চারা তখন তেলাওয়াত করে। পুরো পরিবেশ, পুরো সমাজের সব ঘুমে আমাদের এই বাচ্চাগুলো তেলাওয়াত করে। আর ওস্তাদ পাহারাদারি করে, ওস্তাদ টেবিলে বসে বসে পাহারাদারি করে। আর রব্বে করিম চেয়েছে আযাব আর গজব থেকে দেশকে বাঁচাচ্ছে। আল্লাহ আমাদের দেশকে হেফাজত করেন। এই থিম থেকে, এই থিম থেকেই, এই চিন্তা চেতনা থেকেই আমাদের স্কুল কলেজ পড়ুয়া বাচ্চাগুলোকে শেষ করে দেওয়ার জন্য ডারউইনের থিওরি, ডারউইনের পচা গন্দা দুর্গন্ধযুক্ত থিওরি বইতে লিখে দিয়েছে। যে থিওরি পৃথিবীর কেউ খায় না, যে থিওরি পৃথিবীর কি, যে থিওরি পৃথিবীর কেউ খায় না। বানরকে বললে বানরও হাসবে। কি বানরে বলবে, বানরও কি করবে? বানরও হাসবে। বলে এই থিওরি তো গন্ধ, এই থিওরি তো দুনিয়ার কেউ খায় নাই। কেউ একজন বলে দিয়েছে তার চিন্তা চেতনা থেকে, তার মন মনন থেকে কেউ একজন বলে দিয়েছে এটাকে, কেউ একজন বলে দিয়েছে এটাকে বিজ্ঞানের দৃষ্টিতে আশপাশ দেখি, এটা লিখে আমাদের বইতে লিখে দিতে হবে কেন? এক উদ্দেশ্যে, এক চিন্তায়, এক চেতনায় যদি এদেশের বাচ্চাগুলোকে বেঈমান বানিয়ে দেওয়া যায়, দাজ্জাল থাবা মারতে সহজ হবে। আল্লাহ আমাদের জাহের বাতেন ঠিক করে দেন। জাহের ঠিক করবো কোথায়? মাদ্রাসায়। বলেন, আমাদের জাহের বাতেন ঠিক হবে মাদ্রাসায়, জাহের বাতেন ঠিক হবে মাদ্রাসায়। তাহলে মাদ্রাসা কি বলছিলাম? ফ্যাক্টরি বন্ধ হইলে কি ভাই? হ্যাঁ, কেউ মনে কষ্ট নিবেন না। এই গ্লাস আছে কি পানি? এটাতে আছে কি পানি? আরেক গ্লাস আছে দুধ। দুধ থেকে ছানা বাইর করতে মেহনত কতক্ষণ লাগে? 1 ঘন্টা মেহনত করেন ছানা, 1 ঘন্টা মেহনত করেন ঘি, আর এই পানির উপরে মেহনত করেন 40 বছর। ছানা উঠবে না। পানি থেকে যেমন ছানা উঠে না, পানি থেকে ছানা উঠে না, আলেম ওলামা বাদ দিলে দিন হয় না।
কি বলছি? দিন হবে না। এখান দিয়ে হবে তো এখান দিয়ে ছুটে যাবে, এখান দিয়ে আসমান উঠে গেছেন তো ওখান দিয়ে ছিদ্র হয়ে গেছে। বুঝেন না কথা? এক দিয়ে বান দিয়েছেন তো আরেক দিয়ে ছিদ্র হয়ে গেছে। আমার কথা বুঝতেছি কিনা কে জানে? আমি মেড বাই নোয়াখালী, আমি কি করব? আমি তো মেড ইন নোয়াখালী। একদিক দিয়ে বান দিয়েছেন তার দিয়ে বাইরে গেছে, কারণ ধারণা নাই তো, জানা নাই তো, কি সব ছিদ্র বন্ধ করার সুযোগ নাই তো। এলেম ছাড়া সব ছিদ্র বন্ধ হবে না তো। আরে বলেন না, এলেম ছাড়া কি সব ছিদ্র কি হবে না তো? সব ছিদ্র বন্ধ হবে না। এক বন্ধু এক বন্ধুর কাছে, বন্ধু হলো কি, বন্ধু হলো open heart surgery করে, আরেক বন্ধু ইঞ্জিনিয়ার। তো এটা বুক কাইটা বন্ধুর কাছে, দোস্ত তুই একটু লাগাই দে, তো দোস্ত সিমেন্ট দিয়ে লাগাই দিছে। কি ভাই, তাহলে বুঝা গেছে লিকুল্লি ফান্নিন রিজাল, এটার লেগে এটা, এটার লেগে এটা, এটা আরেক কাম করব, এটা আরেক কাম করব, মৌলবি আরেক কাম করব, আপনারা আরেক কাম করবেন। এখন যদি মৌলবি বাদ দিয়ে মৌলবিটা আপনি করতেন চান, তো রড সিমেন্ট দিয়ে হার্ট ছিদ্র বন্ধ করার মতো হবে। রড সিমেন্ট দিয়ে কি বন্ধ করার মতো হবে? হার্ট বন্ধ করার মতো হবে। এই জন্য কোনো না কোনো আলেমে দ্বীনকে ভালোবাসবো ইনশাআল্লাহ, কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে জুড়ে থাকবো, কোনো না কোনো আল্লাহওয়ালার সাথে কি জুড়ে থাকবো ইনশাআল্লাহ। দাজ্জাল থেকে আল্লাহ পানা দিবে, মনে রাখবেন। দাজ্জাল সামনে আসলেও আপনার সাথে ওই আলেমে দ্বীনের ফর্মুলা আপনাকে দাজ্জাল থেকে বাঁচিয়ে দেবে। বলেন না।